আসসালামু আলাইকুম। এখন দাঁড়িয়ে আছি গৌরীপুর ভুগাইনগর ইউনিয়ন রাস্তার মাঝে। কেন কার হয়েছি বিস্তারিত বলতাছি, অল্প সময় ভিডিওটা আমার সাথে থেকে দেখবেন। এই দেখেন, এটার নাম হচ্ছে ট্রাফিক সিগন্যাল। এটার কাজ কি এটা আজকে বলবো না, এটা অন্যদিন। তো এটা দেখেন ময়লা কি অবস্থা হয়েছে। তাছাড়া আর একটা বিশেষ কারণ হচ্ছে এদিকে এই যে এখানে আমার পাশে এখানে আরেকটা সাইনবোর্ড। তো যাই হোক, এটা সরকারের হয়তো অতিরিক্ত টাকা আছে, যার কারণে একই জায়গায় দুইটা সাইনবোর্ড ব্যবহার করছে। আমি মনে করি এই দুইটা সাইনবোর্ড ব্যবহার না করে আমি আগে যেটা দেখছি এটাই যদি পরিষ্কার করতো বা ঠিক মতন রাখতো, তাহলে একটা সাইনবোর্ডের ভিতরে যথেষ্ট ছিল। তো অবশ্যই এটা কমেন্টে জানাবেন। আর যাই হোক, যেহেতু একই জায়গায় দুইটা সাইনবোর্ড, তো আমি দুইটা সুন্দর করে পরিষ্কার করে আগের পূর্ণরূপটা আমি নিজে তৈরি করে দেখাবো। তো সাথে থাকেন, দেখা যাক। ময়লা জিনিসকে সবাই আমরা পছন্দ করি না, তবে সবাই এটা জানে না ময়লা পরিষ্কার করলে ময়লা থাকে না। যতটুকু পারি। আসলে আমি নিজে কোনো আর্টিস্টম্যান না, তো যদি কোনো খারাপ দেওয়া যায় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।